সব কি এক মালিকই কিনে?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আবু নাসের হসপিটাল মোড় থেকে যে লিং রোড পশ্চিমে ঢুকছে, অর্থাৎ বাইপাসে এসে মিশেছে, সেই লিং রোডে উঁচু উঁচু ব্রিজের পরে বাইপাসের একটু আগে বিশ ফিট রোড ভিতরে নেওয়া হয়েছে। এই বিশ ফিট রোড থেকে এই যে আঠারো ফিটের রোড, এখানে আছে জমি, বেশ জমি ফাঁকা আছে। সামনের দিকে জমি আছে, আগে আসলে আগে পাবেন। এই ভিত্তিতে যারা জমি নিতে চাচ্ছেন তারা আসতে পারেন। এই যে জমি বেশ দুই একজনের কাছে বেচা বিক্রিও হয়েছে, ওই মাথায়ও বেচা বিক্রি হয়েছে। তা যারা নিতে চান তারা এই জমিটা যোগাযোগ করবেন ভিডিওতে দেওয়া নাম্বারে। জমির দাম হচ্ছে আজকে ছাব্বিশ নয় দুই হাজার পঁচিশ, প্রতি শতক পাঁচ লক্ষ টাকা করে চাওয়া দাম। জমি তিন শতক চার শতক নিলেও ফেস ভালো পাওয়া যাবে। আবার কেউ দশ শতক জমি নিতে চাইলে তাদের জন্য এই যে দশ শতকের প্লট করা আছে, কর্নার প্লট, দশ শতকের জমি, দক্ষিণমুখী ফেস আসলে আছে, আগে আসলে আগে পাবেন। এখানে অধিকাংশই আশেপাশে বেচা বিক্রি হয়ে গেছে। এই প্রজেক্টটা নতুন, যারা নিতে চান তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন। এবং যারা রানিং নিতে চান, দেখা যাচ্ছে অনেকে নিতে চায় কিন্তু যে ছয় মাস এক বছর পরে, শুধু শুধু তারা সময় নষ্ট না করে যারা প্রকৃত কাস্টমার নিতে চান তারা যোগাযোগ করবেন। সুন্দর এই জমিটা, অনেক সুন্দর প্রজেক্টটা গোছানো। এটাও দশ শতক জমি, কর্নার প্লট। এটা হচ্ছে পনেরো ফিট বারো ফিটের রাস্তা, আর এটা হচ্ছে আঠারো ফিটের রাস্তা। এই দশ শতক জমি, কর্নার প্লট আছে। এই সুন্দর জমি যারা নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন।
যারা আমার এই ভিডিওটি দেখছেন, ফেসবুকে দেখছেন, তারা পেজটি লাইক দিয়ে ফলো করে সাথে থাকবেন এবং যারা ইউটিউব চ্যানেলে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। খুলনা জেলার জমি, বাড়ি, ফ্ল্যাট ও ফ্যাক্টরি বিক্রয়ের আপডেট বিজ্ঞাপন পেতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং ফেসবুকে থাকলে ফেসবুক পেজে লাইক দিয়ে ফলো করে সাথে থাকবেন। সুন্দর জমি, রাস্তাটাও সুন্দর করছে। রাস্তা কিন্তু জমির বাইরে, অর্থাৎ জমি থেকে রাস্তার জন্য কোনো জমি কর্তন করা হবে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।